নমস্কার, আমি কুশ, StorySip বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ঘোষ বাবুর গোয়েন্দাগিরি পর্বের এই সপ্তাহের গল্প হারিয়ে যাওয়া শিল্পীর ছবি। গল্পটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। এই রকম গল্প প্রতিদিন শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিত্রশিল্পী শম্ভুনাথ ঘোষ হঠাৎ নিখোঁজ, সঙ্গে উধাও তার শেষ আঁকা ছবি। স্টুডিও থেকে পাওয়া গেছে রক্তের দাগ, ভাঙা ব্রাশ আর এক অদ্ভুত কাগজে লেখা, ছবিটা যেন কেউ না দেখে। ঘোষবাবু খুঁজে পেয়েছেন অর্ধেক মানচিত্র, যা সম্ভবত এক গোপন সম্পদের দিকে নিয়ে যায়। সন্দেহভাজন হিসেবে উঠে এসেছে আর্ট ডিলার বিকাশ দত্ত ও শিল্পীর পুরনো বন্ধু অমরেশ মল্লিক। অমরেশ দাবি করেছেন শম্ভুনাথ তার ছবির ভেতরেই পুরো মানচিত্র আঁকছিলেন। শুরু করছি হারিয়ে যাওয়া শিল্পীর ছবি গল্পের চতুর্থ পর্ব। ঘোষবাবু সিদ্ধান্ত নিলেন মানচিত্রে সূত্র ধরে তাকে যেতে হবে দক্ষিণ দিনাজপুরের এক প্রত্যন্ত গ্রামে, বেলডাঙ্গা। তনুশ্রীও অনুরোধ করল সঙ্গে যাওয়ার জন্য। ঘোষবাবু প্রথমে রাজি হচ্ছিলেন না, কিন্তু শেষে বললেন, তুমি আমার সুরক্ষায় থাকবে, তবে মনে রেখো এখানে বিপদের সম্ভাবনা প্রবল। রায়গঞ্জ থেকে ঘণ্টাখানেকের পথ। গাড়ি চলল আঁকামাকা রাস্তায়, দুপাশে ঘন জঙ্গল। বিকেলের আলো ক্রমশ গাঢ় হতে থাকল। তনুশ্রী গাড়ির জানালা দিয়ে তাকিয়ে হালকা স্বরে বলল, কাকু, যদি বাবা সত্যিই এই গ্রামে আসতেন তবে নিশ্চয়ই কোনো বিশেষ কারণ ছিল। ঘোষবাবু উত্তর দিলেন না, চোখ কেবল মানচিত্রের ওপর। সেই অর্ধেক অংশে একটা নদীর আঁকাবাঁকা রেখা আর কয়েকটা টিলা আঁকা আছে। গ্রামে পৌঁছতে এক বৃদ্ধ এগিয়ে এলেন, শুকনো মুখ, চোখে অদ্ভুত সতর্কতা। নাম বললেন হরেকৃষ্ণ পাল। তিনি ঘোষণা করলেন, শম্ভুবাবু কয়েক মাস আগে এখানে এসেছিলেন, বলেছিলেন একটা পুরনো ধ্বংসস্তূপ খুঁজছেন, কিন্তু উনি হঠাৎ এক রাতে গায়েব হয়ে গেলেন, তারপর আর দেখা যায়নি। ঘোষবাবুর ভ্রু কুঁচকে গেল। মানে শিল্পী আগেই এখানে নিখোঁজ হয়েছিলেন, তাহলে তার বাড়িতে পাওয়া কাগজ? তনুশ্রী অবাক হয়ে ফিসফিস করল, তাহলে বাবা কি দ্বিগুণ বিপদের মধ্যে পড়েছিলেন? সন্ধে নামতেই গ্রামটা যেন ভুতুড়ে হয়ে উঠল। বিদ্যুতের আলো নেই, কেবল কুপি জলে। হরেকৃষ্ণ কাঁপা গলায় বললেন, ওই ধ্বংসস্তূপে রাতে কেউ যায় না, শোনা যায় ওখানে যে গিয়েছে আর ফেরেনি। ঘোষবাবু হাসলেন হালকা স্বরে, ভূতের ভয় নয়, মানুষের লোভই আসল ভয়। তিনি সিদ্ধান্ত নিলেন রাতেই ধ্বংসস্তূপে ঢুকতে হবে।